আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা মিজোলং টু ও ডাহাংপাও থ্রি আমাদের হাপায় যে গাছগুলো দেওয়া ছিল শিকড় বেরিয়ে গেছে দেখুন। তো এই গাছগুলো ডেলিভারির উদ্দেশ্যে আজ আমরা তুলব মাটি থেকে। দেখুন কি পরিমাণ শিকড় বেরিয়েছে। তো যারা তাইওয়ানের কমার্শিয়াল ভ্যারাইটিগুলো নিতে চান, মিজোলং টু, বিগ ম্যাক, মিবাও ও ডাহাংপাও থ্রি, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিবেন। সব শিকড় বেরিয়ে গেছে।
লম্বা।
হ্যাঁ, পর্যাপ্ত শিকড় হয়ে গেছে আর মোটা সোটা হয়ে গেছে অনেক শিকড়। এদিকে প্রত্যেক গাছে শিকড় বেরিয়ে গেছে। যেমন একটা গাছ তুলে যথেষ্ট শক্ত হয়ে গেছে তো নিচে মাটি। সো এটা হলো মিজোলং টু, এটা আজকে বুকিং হবে। এখানে পর্যাপ্ত গাছ আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিবেন। ধন্যবাদ সকলকে।